কালকে গিয়ে শুনলাম সন্ধ্যার পর রাত্র সাতটা নাগাদ যে এই স্টলটাকে ভেঙে দেওয়া হয়েছে। কারা ভাঙলেন? আগরতলা পুর নিগমের নির্দেশে নির্দেশিত হয়ে তাদের যে টাস্ক ফোর্স, তারাই সেটা ভাঙবার জন্য গিয়েছে। আমি জানার পর পরবর্তী সময় খোঁজ নেওয়ার চেষ্টা করলাম যে আপনারা এই যে জায়গাটা ছোট্ট করে একটা মানে বই বিক্রির দোকান খুলবার জন্যে অস্থায়ীভাবে এই যে ইয়েটা করলেন, বিক্রয় কেন্দ্রটা করলেন, তার জন্য আগাম কি কোনো অনুমতি আপনারা নিয়েছিলেন? তাদের তরফ থেকে তারা বলেছে এটা কোনো সময় তো আমরা নেই না, এবারও আমরা নেইনি, এর আগেও আমরা যখন করেছি তখন আমাদের কেউ বাধা দিয়েছে এরকম ঘটনাও ঘটতে দেখিনি। আর এটা তো পুরোপুরি অস্থায়ী, এটা পুজোর সময় তিন চার দিনের জন্য আমরা করি, আবার পুজো শেষ হওয়ার একদিন আগেই নবমী দিনই আমরা মানে এটা মানে রাতের পর এটা তুলে নিয়ে চলে যাই। কাজে আমাদের তো এই প্রশ্নটা ছিল না। তা আমি জানবার চেষ্টা করলাম এখানে আশেপাশে আর কোনো দোকান ইত্যাদি আছে কি না। বলে এখানে তো মাসের পর মাস, বছরের পর বছর আপনার এই যে আমাদের বড় যে ব্যবসা কেন্দ্রটা, তার সামনে প্রচুর দোকান আছে, খাওয়ার জিনিস বা অন্যান্য সাজের সরঞ্জাম এগুলি ছিল, আছে, এখনও এগুলো খোলাই আছে, কেনা বিক্রি হয়। বা আমরা যেদিকে আমাদের দোকানটা আমরা করেছি এখানেও পাশাপাশি আরও এরকম ছোটোখাটো দোকান তো আছে। তো তাদের কি হলো? বলে না, তাদের তো কাউকে কেউ বাধা ইত্যাদি দেয়নি, আমাদেরটাই শুধু এটা করার চেষ্টা করেছে। তা আমি তো এটা শুনে একটু বিস্মিত হয়েছি। পরবর্তী সময় আবার দেখলাম যে আমাদের আগরতলা পুর পরিষদের মেয়র নাকি, হ্যাঁ, সেই দায়িত্ব পালন করছেন এবং তিনি তো এখন আবার বিধায়কও। তো এটা মেয়র কিভাবে হয়েছেন, বিধায়ক কিভাবে হয়েছেন, এটা আগরতলার মানুষই সবচেয়ে ভালো জানে। তো দেখা গেল তিনি এখানে মানে এই ঘটনা ঘটার পর কিছু মানে বিবৃতির মাধ্যমে সম্ভবত জিজ্ঞাসিত হয়েছিলেন, কিছু নীতি কথা বলবার চেষ্টা করেছেন। এদের মানুষ ভোটে পরাস্ত করেছে, বিচ্ছিন্ন করেছে, জনবর্জিত, এদের হয়ে কাজ করে এরকম সংগঠন, এরা এখানে এই পুজো আসলে পরে এরকম করে মানুষের সঙ্গে একটা যোগাযোগ গড়ে তোলার চেষ্টা করে, কাজেই এগুলিকে তো প্রশ্রয় দেওয়া যায় না। অর্থাৎ ঘুরিয়ে ফিরিয়ে যেটা ওনার কথা থেকে যদি বুঝতে অসুবিধা না হয়, একটা মানে রাজনৈতিক যে মানে অপছন্দ, এটার বহিঃপ্রকাশ ঘটিয়েই এই এদের বই বিক্রির দোকানটা যে ভাঙার নির্দেশ তারা দিয়েছেন, এটা পরিষ্কার। আসলে বইকে কারা ভয় পায়? ভালো বই, সব বইকে তো সবাই ভয় পায় না। যে বই মানুষের চেতনা বৃদ্ধিতে সাহায্য করে, চোখ খুলতে সাহায্য করে, উপলব্ধির যে ভিত্তিটা এটাকে শক্তিশালী হতে সাহায্য করে, এবং যার মূল বিষয় হচ্ছে শত্রুমিত্র চিনতে সাহায্য করে, এবং মানুষের জীবনের যে মূল সমস্যাগুলো, এগুলো সমাধানের জন্যে মানুষকে কোন পথে অগ্রসর হতে হবে, এই পথের দিশা যে বইপত্রের মধ্যে থাকে, মানুষের জীবনের মূল সমস্যার জন্য যারা দায়ী, স্বাভাবিকভাবেই তারা এতে ভীত হবে, সন্ত্রস্ত হবে, চিন্তিত হবে, শঙ্কিত হবে এবং নিজেদের মানে ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তাগ্রস্ত হয়ে এই ধরনের বইপত্র প্রচারের ক্ষেত্রে তারা বাধা দেবেন। এতে মানে আপনার এটা বিস্মিত হওয়ার মতো ঘটনা আমার কাছে অন্তত মনে হয়নি, কারণ এটা তো ইতিহাসে এর দৃষ্টান্ত আছে। হিটলার তো বই পড়িয়েই শুরু করেছেন তার ফেসিবাদী আক্রমণ, মুসোলিনি, তোজো, এগুলো তো পৃথিবীর মানুষের ইতিহাস সম্পর্কে যাদের ধারণা আছে তাদের এটা দেখার বুদ্ধি আছে। আর আমি এত অনেক দূরের কথা, অতীতের কথা বললাম, আমি ত্রিপুরার কথাই বলছি। এই নূতন যে সরকারটা আসলো দু হাজার আঠারোতে, তারপরে যে প্রতি বছরের যে বইমেলা, যেটা এই নূতন সরকার আসার পর ছাত্র সংবাদ, ছাত্রদের একটা পত্রিকা, আমার এখনও মনে আছে, ছাত্র আন্দোলনের সঙ্গে যখন আমি যুক্ত হই তখন ছাত্রদের বক্তব্য ছাত্র সাধারণের মধ্যে নিয়ে যাওয়ার জন্যে সেখানে একটা পত্রিকা আমরা বের করার উদ্যোগ নিয়েছিলাম। পত্রিকাটার নাম ছিল ছাত্র সংবাদ, সেটা এখনও ছেপে তারা বের করে। এর নামেই এরা নানা বই পুস্তক ইত্যাদি ছাপে এবং ছাত্রছাত্রীদের মধ্যে অন্যান্য অংশের মধ্যে এই বই তারা প্রচারে নিয়ে যায়। এবং বইমেলা আসলে পরে দেখা গেছে এরা প্রায় প্রতি বছরই এরকম একটা বইয়ের দোকান খুলে এবং তাদের যে সমস্ত প্রকাশনা এই দোকানের মাধ্যমে তারা বিক্রি করার চেষ্টা করে। দেখা গেল এই নতুন সরকারটা আসার পর প্রথম বছরে বইমেলাতে এই ছাত্র সংবাদের বুক স্টলটাই বন্ধ করে দিল, এটাকে নষ্ট ইত্যাদি করার চেষ্টা করলো এবং পরবর্তী সময় তারা হাইকোর্টের আশ্রয় নিলেন এবং হাইকোর্টের প্রধান যিনি বিচারপতি, সম্ভবত প্রধান বিচারপতি অথবা হাইকোর্টের বিচারপতিদের মধ্যে একজন, তার কোর্টে যখন বিষয়টা উঠল তিনি সমস্ত পরীক্ষা নিরীক্ষা করে বললেন বইমেলাতে বইয়ের দোকান, সেই দোকান কেন এইভাবে বন্ধ হবে? তিনি সঙ্গে সঙ্গে বললেন আজকেই যেন সন্ধ্যার পর থেকে এই ছাত্র সংবাদ নাম নিয়ে যে বই বিক্রির দোকানটা খোলা হয়েছিল, যেটা বন্ধ করে দেওয়া হয়েছে, এটাকে আমরা বাতিল করছি। তাদেরকে তাদের বইয়ের দোকান খুলে নির্বিঘ্নে যাতে তারা তাদের প্রচার পুস্তিকা ইত্যাদি বিক্রি করতে পারে তার ব্যবস্থা করা হয়, এই নির্দেশ সেখান থেকে দেওয়া হলো। তা আমি কথাটা আনলাম যে সরকারে আসার পরে শুরু থেকেই তো এই দিয়ে তারা আরম্ভ করেছেন। কাজে এখানে যেটা তারা করেছেন এটা ভীতি, এটা দুর্বলতা, এটা বিচ্ছিন্নতা, দুর্নীতি এবং সরকার সমার্থক হয়ে গেছে, গণতন্ত্রের উপর আক্রমণ সংগঠিত করছে, ভোটকে প্রহসনে পরিণত করেছে। এটা দু হাজার আঠারোর পর দু হাজার পঁচিশ পর্যন্ত যা নির্বাচন ত্রিপুরায় হয়েছে, এটা পঞ্চায়েত হোক, নগর হোক, বিধানসভা হোক, tribal areas autonomous district council হোক, লোকসভা হোক অথবা বিধানসভার উপনির্বাচন হোক, আগরতলা থেকে শুরু করে ত্রিপুরার বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে ভোটারদের একটা বড় অংশকে আস্থা রাখতে পারছে না, বিশ্বাস রাখতে পারছে না, এদেরকে ভোটের অধিকার থেকে বঞ্চিত করছে। তাদের যারা মাসল ম্যান, এদেরকে ব্যবহার করে মানুষের ভোটের অধিকার হরণ করে এই প্রহসনের পদ্ধতিতে জালিয়াতির মাধ্যমে এরা জয় হাসিল করছে। এটা করে আগরতলার নগর যেমন চলছে, এটা সরকারও সেভাবেই চলছে। কাজেই তাদের কাছে এই যে পদক্ষেপ নিলেন, এর চাইতে বেশি আমরা কি আশা করব? কেমন এটা আরেকবার নিজেদের যে চেহারাটা, এই চেহারাটাই জনগণের সামনে তারা উদুম করলেন, মানুষ তাদেরকে বুঝে নিলেন। এবং আমার বিশ্বাস যে যুবকরা তাদের একটা বিবৃতি আমি দেখলাম, তাতে তারা আবেদন করেছেন জনগণের উদ্দেশ্যে গণতান্ত্রিক দৃষ্টিভঙ্গি সম্পন্ন যে এই পদ্ধতিতে কয়েকদিনের জন্যে আমাদের প্রচার পুস্তিকা ইত্যাদি বিক্রির ক্ষেত্রে যে ছোট্ট স্টলটা আমরা খোলার চেষ্টা করলাম, যেভাবে গুঁড়িয়ে দিল বাকি সব কিছু এই এলাকার দোকানপাট ঠিকঠাক রেখে, এটার বিরুদ্ধে শুধু আমরাই কোনো প্রতিবাদ করব। গণতান্ত্রিক দৃষ্টিভঙ্গি সম্পন্ন যারা, তাদের উদ্দেশ্যে আমরা আবেদন করি, আপনারাও এই সম্পর্কে প্রতিবাদের সোচ্চার হন। এটা তো হওয়া উচিত। আক্রান্ত হয়েছে কেউ কেউ মনে করতে পারতেন গণতান্ত্রিক যুব ফেডারেশন, আর গণতান্ত্রিক যুব ফেডারেশন তো ত্রিপুরার সমস্ত অংশের সমস্যা পীড়িত মানুষের সমস্যার সুরাহা সমাধানের জন্যেই লড়াই করছে, দলমত নির্বিশেষে। কাজেই এরকম একটি সংগঠন একটা গঠনমূলক দৃষ্টিভঙ্গি নিয়ে বই বিক্রি এরকম একটা উদ্যোগ যখন নিলেন, তার উপর যখন আক্রমণ আসে, এটা তো একটু মানে সমস্ত অংশের সুবুদ্ধি সম্পন্ন যারা, তাদের কাছ থেকে প্রতিবাদ হওয়া উচিত এবং তাদের আবেদনে আমার তো ধারণা নিশ্চয়ই মানুষ সাড়া দেবেন। এবং যারাই কাণ্ডটা করলেন, অর্থাৎ আমি যেটা বলবো, এটা আগরতলা পুর পরিষদ, এবং আমার নিশ্চিত ধারণা আগরতলা পুর পরিষদ হঠাৎ করে বিচ্ছিন্নভাবে তারাই সিদ্ধান্ত নিলেন তাদের মতো করে, এটা আমার মনে হচ্ছে না। এটার আরও উপরে রাজনৈতিক চিন্তাভাবনা নিয়ে যারা দল, সরকার, নগর ইত্যাদি চালান, সেই যে শক্তি, তাদের দ্বারা নির্দেশিত হয়েই এই কাণ্ডটা তারা করেছেন। হতে পারে লোক দেখানো, আগরতলা শহরে এরকম হয়তো আরও এক দুটা এই দোকানপাট যেগুলো হয়তো মানে আপনার খাওয়া দাওয়ার জিনিসপত্র কেনা বেচার জন্য, সেগুলি এখানে সেখানে হয়তো বড় বড় দোকানদার তাদের একটু অসুবিধা হয়, তারা হয়তো সেটা নিয়ে আপত্তি করেছেন, হয়তো এরকম সরিয়েছে। কিন্তু এখানে যেটা সরালো, কেউ আপত্তি করেছেন এরকমও তো কোনো অভিযোগ পাওয়া যায়নি, আপত্তি করার মতো এরকম কোনো জায়গাও তারা বাছাই করেনি, কোনো দোকানের সামনেও তারা এটা খুলেনি। কাজে এই সমস্ত কিছু থেকে এটা পরিষ্কার, এটা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এবং এর জবাব তো মানুষ দেবেন, তাদেরকে অপেক্ষা করতে হবে এবং জবাব মানুষ দেবেন এবং এটা তাদেরকে ফেসও করতে হবে। এটা তো মানে নিন্দনীয় একটা ঘটনা, সংকীর্ণ দৃষ্টিভঙ্গি এবং নিজেরা যে ভীত সন্ত্রস্ত এটারই বহিঃপ্রকাশ তারা ঘটালেন। কাজে এটাকে কোনো মতেই সমর্থন করা যায় না।